ধন্যবাদ।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ। আর বিশেষ ধন্যবাদ আমার বিন্দুবাসিনী প্রতিনিধি হিসেবে।
স্ট্যাটাস দিতাম, যাই হোক, কিন্তু ওইটা কিন্তু গাছ লাগানোর মৌসুম ছিল না। এই যে এখন যে বৃষ্টির মৌসুমটা, এখন মূলত হচ্ছে গাছ লাগানোর সেরা মৌসুম। এখন আমরা গাছ লাগাবো, আমাদের পরিবেশ বাঁচাবো।
ভাই, ধরেন।
যে উদ্যোগ আমার ভাতিজা নিছে, হ্যাঁ, এটা অত্যন্ত গর্বের বিষয় এবং অত্যন্ত আনন্দের বিষয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা আছি গোসাই জোয়াইর এলাকায়। এখানে আসছি আমরা মূলত বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য। আর এখানে আমার ছোট ভাই, এক ক্লোজ ছোট ভাই আমাদেরকে ইনভাইট করছে। তো যাই হোক, আমাদেরও এখানে ইচ্ছে ছিল এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেওয়াটা। তো আমরা বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিতে পেরে অনেক আনন্দিত। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো গোসাই জোয়াইর এই গ্রামে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। একটু এরকম মানে আমাদের টাঙ্গাইল শহরে গাছের পরিমাণ এমনি কমে যাইতেছে, যার জন্য প্রচন্ড গরম। তো এরকম কর্মসূচি আমাদের আরো নেওয়া উচিত, যাতে হচ্ছে টাঙ্গাইল শহরে গরমটা কমে যায় এবং মানে এনভায়রনমেন্টটা জানি ভালো হয়। এরকম আরো আরো কর্মসূচি নেওয়া উচিত। মানে এটা যে আমরা করতে পারছি বা ওরা যারা করছে, এতে আমি মানে খুবই ভালো লাগতেছে আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই বৃক্ষরোপণ কর্মসূচি আপনাদের গ্রামবাসী কিভাবে দেখছে?
গ্রামবাসী সবাই ভালোভাবে দেখছে এবং এইটা আমাদের জন্য একটা গৌরব। এবং আপনাদের যে নিয়ে আসছেন, এদের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। এবং আপনাদের যেন দীর্ঘায়ু করে এবং দেশের উন্নয়নের স্বার্থে এবং দেশের মানুষের স্বার্থে শান্তির লক্ষ্যে এই বৃক্ষরোপণ করার উদ্দেশ্য, যাতে মানুষের এইগুলার অক্সিজেনটা মানুষে পাইলে মানুষের পক্ষে একটু সুবিধাজনক হবে এবং শান্তি প্রিয় হবে, সবাই মানুষের অসুখ বিসুখের দিক দিয়ে কম থাকবে, দেশে সব দিক দিয়ে একটু ছায়াপূর্ণ থাকবে, মানুষে সবাই একটা ই করবে যে যে লাগাইছে সে যেন তার প্রতি যেন আল্লাহ একটু সন্তুষ্ট থাকে এবং তার দীর্ঘায়ু কামনা করেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো চাচা, এই যে টাঙ্গাইল জেলার অন্যতম স্কুল বিন্দুবাসিনী স্কুলের পক্ষ থেকে যে এই কর্মসূচির উপহারগুলো এসেছে, তো আপনাদের কেমন লাগতেছে?
এটা আসলে অত্যন্ত আনন্দের বিষয়, এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। আপনারা ছাত্র মানুষ, অল্প বয়সে আপনারা এত সুন্দর একটা বৃক্ষরোপণের উদ্যোগ নিছেন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমাদের এই এলাকায় যে বৃক্ষরোপণের যে সৌন্দর্য বর্ধন যে বৃক্ষগুলো লাগাইতেছেন, এটা এলাকাবাসী খুবই সন্তুষ্ট এবং খুবই উৎসাহিত, আনন্দিত।
আনন্দিত।
হ্যাঁ, আমি আশা করি যে আপনারা এই ধরনের দেশের উন্নয়নের বিভিন্ন কাজে আপনারা আরো অংশগ্রহণ করেন এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আমরা আশা রাখবো ফিউচারে আপনারাও এরকম কর্মসূচিতে আমাদের সাথে থাকবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের গোসাই জোয়াইর গ্রামে যে বৃক্ষরোপণ কর্মসূচি, এখানে কি এই বৃক্ষরোপণ কর্মসূচি পালনে আপনাদের কি কোনো প্রতিবন্ধকতার মানে সমস্যার সম্মুখীন হতে হয়েছে কিনা?
না না না, তা হইতে হয় নাই, মানে উৎসাহ হয়ে সবার সাথে একটা খুব আনন্দ আর কি, এই ধরনের দিলে সবার আনন্দ যে না, এটা একটা বৃক্ষরোপণটা হলো, এটা হলো জাতীয় একটা ই আর কি, এটা খুব ভালো কর্মসূচি, এই জন্য সবাই এটা আনন্দিত এবং আমরাও আনন্দিত, সোজা কথা।
তো আমরা সবাই আশা রাখবো ভবিষ্যতেও আমাদের ছোট ভাই ব্রাদার বা আমাদের যে কারো পাড়া প্রতিবেশী যারা এরকম সুন্দর সুন্দর ভালো উদ্যোগ নেবে, আপনারা সবাই তাদের সাথে থাকবেন।
সহযোগিতা আমরা অবশ্যই করব, 100 বার
সহযোগিতা অবশ্যই করবো।
অবশ্যই অবশ্যই করবো ইনশাল্লাহ।
সহযোগিতা করব, কারণ এটা আমাদের ছেলেপেলে হিসাবে যে উদ্যোগ আমার ভাতিজা নিছে, হ্যাঁ, এটা অত্যন্ত গর্বের বিষয় এবং অত্যন্ত আনন্দের বিষয় আমাদের, যাতে এইরকম ভবিষ্যতে আরো দুইটা একটা কাজকর্ম করতে পারে, তাতে তার সহযোগিতা যদি করা লাগে তার জন্য 100% আমরাই করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে তোমাদের কেমন লাগতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এটা আমাদের ওই বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সাবেক এবং কি বর্তমান যারা ছাত্র ছিলেন, মানে সবাই আর কি না, তো এনারা সবাই উপস্থিতি সম্মিলিতভাবে আমাকে সহযোগিতা করেছিলেন। এইভাবে আসলে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি।
আর এই তোমাদের কাজে কারা মূলত সহযোগিতা করতেছে তোমাদের?
জি, এটা আমাদের গ্রামের যারা সম্মানিত মুরব্বিয়ান আছে, আমার সম্মানিত বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই যারা আছে, সবাই আর কি খুবই মানে ভালো মতো আমাকে সহযোগিতা করছে। তবে আমি এই কাজটাকে আমার স্কুল বিন্দুবাসিনী সরকার বালক উচ্চ বিদ্যালয়কে এই কাজটা আমি উৎসর্গ করছি, যেহেতু এটি একটি ভালো কাজ আর এতে সবারই সহযোগিতা পেয়েছি আর কি।
আর তোমাদের এই কাজে কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে কিনা?
জি ভাই, অবশ্যই এতে সবাই আসলে সব বিষয়ে প্রতিবন্ধকতা আছে, তবে এই কাজে হয়তো মানে ওইরকম কিছু ছিল না, বাট অনেকেই বিরোধিতা করছে যে কেন গাছ লাগাতে হবে, কেন কি দরকার। তো আসলে এই বিষয়ে বলতে গেলে তো আমি ওনাদের বলবো যে সামনে আমাকে দেখে যেন ওনারা আর কি ভালো মতো আর কি গাছ লাগাতে পারে, আর তো এতটুকুই আর কি।
মানে তারা যেন উৎসাহিত হয় এই কাজটা দেখে।
জি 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 ভাই, অবশ্যই, জি জি।
আর হ্যাঁ, আমরা কিন্তু এই যে গত এক দেড় মাস আগেও অনেকে অনেক গরমের সময় আমরা অনেকেই ওই টাইমটাতে গাছ লাগানোর জন্য অনেক পোস্ট করতাম বা স্ট্যাটাস দিতাম, যাই হোক, কিন্তু ওইটা কিন্তু গাছ লাগানোর মৌসুম ছিল না।
জি
এই যে এখন যে বৃষ্টির মৌসুমটা, এখন মূলত হচ্ছে গাছ লাগানোর সেরা মৌসুম। এখন আমরা গাছ লাগাবো, আমাদের পরিবেশ বাঁচাবো।
জি। হ্যাঁ, বিন্দুবাসিনী প্রতিনিধি হিসেবে আমার দুই বন্ধু উপস্থিত ছিল, এদেরকেও বিশেষ ধন্যবাদ। তাও আবার আসবেন ভাই, এতটুকুই।
আপনাদের সবাইকেও ধন্যবাদ।